রাজা রাজা আইসা পড়ছে দর্শক। কত হয়েছে ভাই মাছটা? তেরো হাজার। কয় কেজি হবে ভাই?
বারো কেজি।
বারো কেজির মতো হবে। ওরে ভাই কয় কেজি হবে ভাই? সাত আট কেজি। কত হয়েছে ভাই মাছ কটা?
বারোশো। সবার থেকে জিতে ঘাটের মধ্যে
এক আজকে জিতছে সবার সাথে। কাতল মাছ আসছে, বড় কাতল। এই তোমার থেকে দি বড় কাতল। বড় ভাই কত হইলো সবগুলি? পাঁচ হাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কত হইলো ভাই মাছ কটা?
এই মাছ কটার নাম ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা না? সুন্দর হয়েছে মাছ। মাছ কটা কত নিল ভাই?
তিন হাজার।
তিন হাজার টাকা। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। বড় ভাই কত হয়েছে মাছ কটা ভাই?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। কোথা থেকে আসছিলেন ভাই?
সাভার ভাই।
সাভার থেকে না? দর্শক বিশাল কাতল বিক্রি হবে এখন।
ধর
মাছ কাতল সাইজের কাতল দর্শক দেখেন, কালার কি একদম অরিজিনাল দর্শক।
বড় কাতল গেল, বড় কাতল গেল, বড় কাতল গেল, বড় কাতল গেল। আট হাজার, আট হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকা নিলাম শুরু হয়ে গেল দর্শক।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো লাগতে খারাই অনেক। নয় হাজার পাঁচশো, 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 দশ হাজার, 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 দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, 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 এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, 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 বারো হাজার,
এগারো হাজার টাকা উঠছে দর্শক। দশ থেকে বারো কেজি হবে দর্শক।
বারো হাজার, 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 বারো হাজার,
এটা কি আমার ধারণা আরো বেশি হইতে পারে।
বারো হাজার, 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 বারো হাজার,
হাজার টাকায় মাছটা বিক্রি হয়ে গেল দর্শক। ভাই কয় কেজি হবে আনুমানিক? দশ বারো কেজির মতো হবে দর্শক। বারো হাজার টাকায়, বারো হাজার না ভাই? বারো হাজার টাকায় কিন্তু একদম অরিজিনাল পদ্মার কাতল মাছ বিক্রি হয়ে গেল দর্শক। পদ্মার পাঙ্গাস বিক্রি হবে দর্শক।
আইকন আয় কথা কইছেন আইকন আগে বন্যশো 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 আগে চুয়ান্ন গেরা আগে বন্যশো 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 আগে চুয়ান্ন আগে বন্যশো বন্ন চুয়ান্ন আগে চুয়ান্ন ডবল আগে ছিয়ান্ন আগে ছিয়ান্ন আটান্ন আগে লাটান্ন আটান্ন আটান্ন আগে ছয় হাজার গেরা আগে লাটান্ন সাতান্ন আগে ছয় হাজার আগে লাটান্ন সাতান্ন আগে ছয় হাজার গেরা আগে লাটান্ন সাতান্ন আগে ছয় হাজার আগে লাটান্ন লন আয় ছিয়ান্ন লাগেন কাকা, এই ছিয়ান্ন,
আটান্নশো দর্শক, ছিয়ান্নশো, দুইশো কম আর কি। এখন ইলিশ বিক্রি হবে দর্শক,
এই কাকা ছিয়ান্ন। আবার রামপ্রসাদ ধরা ছোঁয়া নাই। আয় কত? আগে দুই হাজার তিয়াত্তর একুশশো আগে লেকেশো একুশশো একুশশো আগে বাইশশো আগে তেইশশো আগে চব্বিশশো আগে চব্বিশ পঁচিশশো আগে পঁচিশ ছাব্বিশশো আগে ছাব্বিশশো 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 আগে সাতাশশো আগে আড়াইশো আগে সাতাশশো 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 আগে আড়াইশো আগে সাতাশশো সাতাশশো আগে আগে আঠাশ কিনা আগে সাতাশশো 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 আগে আড়াইশো আগে সাতাশ আড়াইশো সাতাশ ডবল আগে সাতাশশো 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 আগে আঠাশ কিনা আগে সাতাশশো সাতাশশো লন আর ছাব্বিশ দিন দেখে দেন।
ছাব্বিশশো টাকা দর্শক। বিশাল আকৃতির একটা পাঙ্গাস বিক্রি হবে দর্শক,
আয় বড় কন পাঁচশো টাকা পাঁচশো কম আয় কন আয় কত আয় কত হয়েছেন? হ্যাঁ আট হাজার নি? আগে পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো আগে পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার আগে পাঁচশো গেরা আগে পনেরো হাজার পনেরো হাজার পনেরো কয় কেজি দিব? হ্যাঁ চোদ্দ কেজি দিব। আপনারা পনেরো জন আর চোদ্দ। আগে পনেরো কত হয়েছেন? আগে চোদ্দ হাজার পাঁচশো আগে চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো আগে পনেরো গেরা আগে চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো আগে পনেরো হাজার সাতাশশো সাতাশশো আগে আগে চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো আগে পনেরো হাজার গেরা আগে চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো আগে পনেরো হাজার। হয় বড় বাংলাদেশ গেল, হয় বড় গেল। আগে চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো আগে পনেরো হাজার গেরা আগে চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো আগে পনেরো হাজার আগে চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো আগে পনেরো হাজার গেরা। এই বিমল দা আগে চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো আগে পনেরো হাজার গেরা আগে চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো আগে পনেরো হাজার গেরা। এটা জন্মের মাছ এটা। আগে চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো আগে পনেরো হাজার গেরা আগে চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো আগে পনেরো হাজার আগে চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো আগে পনেরো হাজার গেরা আগে আগে চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো আগে পনেরো হাজার গেরা আগে চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো আগে পনেরো হাজার গেরা আগে চোদ্দ এই মামা আগে চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো আগে পনেরো হাজার আগে চোদ্দ হাজার পাঁচশো লন। হয় সমান চোদ্দ লাগেন দেন টাকা দেন এনে টাকা দেন।
চোদ্দ হাজার টাকা দর্শক।
দর্শক, পদ্মার রুই মাছ নিলাম হবে এখন।
তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা,
আনুমানিক তিন কেজির উপরে হবে দর্শক, চার কেজির মতো হবে।
তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
এই নেই। গেল গেল রুই গেল রুই গেল।
দর্শক।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, দুইশো কম আছে, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, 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 সাঁত্রিশশো, পঁয়ত্রিশশো, চার হাজার, চার হাজার টাকা, বিয়াল্লিশশো টাকা, দুইশো কম আছে, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, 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 চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, ছেচল্লিশশো টাকা, ছেচল্লিশশো, ছেচল্লিশশো টাকা, ছেচল্লিশশো, ছেচল্লিশশো টাকা, ছেচল্লিশ, তোমাক ব্যাপারী, ছেচল্লিশশো টাকা, ছেচল্লিশশো দিয়ে দেবো, ছেচল্লিশ নিয়ে যাও,
এর লেগে তো ইশারা দেয় না, আর বেশি লাগে না। বিয়াল্লিশশো টাকা, ছেচল্লিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
এই গাড়া ওটা, এই গাড়া কত?
দর্শক বিশাল আয়ের মাছ চলে আসলো কিন্তু দেখেন, রাজা রাজা আইসা পড়ছে দর্শক, দেখানোর চেষ্টা করবো।
আইকন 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 এই মামা
দর্শক আয়ের মাছটা কিন্তু এখন নিলাম হবে,
আয় বড় রাইছে পরান আইকন আইকন
আনুমানিক তিন কেজির মতো হবে, তিন থেকে সাড়ে তিন কেজি।
ওই আয় রাইছে এই পরান আইকন আইকন কত গেছেন আইকন আয় কত আগে তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার বত্রিশ, পঁয়ত্রিশশো, আগে ছত্রিশ, ছত্রিশশো, আগে চার হাজার, আগে চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আগে বিয়াল্লিশশো, আগে চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো, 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 আগে চল। এই মামা
আগে বিয়াল্লিশশো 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 আগে চুয়াল্লিশশো আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো আগে ছয়চল্লিশশো আগে ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো আগে আটচল্লিশ কিরা আগে আটচল্লিশ আটচল্লিশশো আগে পাঁচ হাজার আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আগে বান্নশো আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আগে বান্নশো আগে বান্নশো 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 আগে চুয়ান্ন গেরা আগে বান্ন লন আমার পাঁচ হাজার লাগে দেন টাকা দিন।
পাঁচ হাজার টাকা দর্শক, পাঁচ হাজার টাকা দর্শক, পাঁচ হাজার টাকায় বিক্রি হয়ে গেল কিন্তু।
বারো পাকা বারো পাকা বারো পাকা বারো পাকা বারো পাকা বারো পাকা বারোশো পাকা বারোশো পাকা বারোশো পাকা তেরো পঞ্চাশ পাকা তেরোশো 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 পাকা তেরো পঞ্চাশ পাকা তেরো পঞ্চাশ পাকা তেরো পঞ্চাশ পাকা চোদ্দ পাকা চোদ্দ পাকা চোদ্দ পাকা পনেরো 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 সাড়ে এসে পাকা পনেরো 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 পাকা পনেরোশো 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 আপনার টাকা নেন। পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো পঞ্চাশ পাকা পনেরো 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 পঞ্চাশ পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা ষোলোশো টাকা পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা ষোলোশো নেন।
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এগারোশো এগারো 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 পনেরো ষোলোশো এটা কার হারুন ভাই ষোলোশো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরোশো সতেরো টাকা আঠারোশো আঠারো একা আঠারো একা দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ একুশশো একশো ডবল বাইশশো টাকা বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো টাকা পনেরো টাকা দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ চব্বিশ কেরা চব্বিশ কেরা দেড়শো পঞ্চাশ চব্বিশশো চব্বিশশো তাদের ঘর চব্বিশশো চব্বিশ একা চব্বিশ একা চব্বিশশো চব্বিশ একা চব্বিশশো পঞ্চাশ চব্বিশ পঞ্চাশ পঁচিশশো পঁচিশশো টাকা সবন্ধ দে সবন্ধ দে সবন্ধ দে পঁয়ষট্টি একা পঁচিশশো পঁয়ষট্টি একা পঁচিশশো পঁয়ষট্টি একা পনেরো একা পঁয়শো পঞ্চাশ পঁচিশ পঞ্চাশ ছাব্বিশ কেরা পঁয়শো পঞ্চাশ ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 পঞ্চাশ ছাব্বিশ পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশ পঞ্চাশ ছাব্বিশ পঞ্চাশ সাতাশশো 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 টাকা দেন আর ভাই সাতাশশো টাকা লোন।
দর্শক পদ্মার চিংড়ি মাছ, বাইলা মাছ
কত? পাগা বারোশো, পাগা বারোশো, পাগা বারোশো, পাগা বারোশো, হেরে গেলে গান পাগা তেরোশো, পাগা তেরোশো, পাগা চোদ্দশো, পাগা চোদ্দশো, পাগা চোদ্দশো, পাগা চোদ্দশো, পাগা চোদ্দশো, পাগা লগে আছে পাগা চোদ্দশো, পাগা চোদ্দশো, পাগা চোদ্দশো, পাগা চোদ্দশো, চোদ্দশো টাকা, পাগা চোদ্দশো, পাগা চোদ্দ পঞ্চাশ।
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
মাছ কিনবার এসোস না কোন কোন সুতাই বেড়াইছস বোধার ভালো।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, আগে লেকে শেখে শেখে শাহ, আগে পঞ্চাশ না, আগে লেকে শেখে লেকে পঞ্চাশ, আগে বাইশশো, আগে বাইশশো বাজা বাইশ পঞ্চাশ, আগে তেইশশো, আগে তেইশশো, তেইশশো, তেইশশো পঞ্চাশ, আগে চব্বিশশো, আগে পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ, আগে ছাব্বিশশো, আগে ছাব্বিশশো, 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 আগে পঞ্চাশ না, আগে ছাব্বিশশো বাজা ছাব্বিশ পঞ্চাশ, আগে সাতাশশো, হ্যাঁ, আগে ছাব্বিশশো বাজা ছাব্বিশ পঞ্চাশ, আগে সাতাশশো, আগে ছাব্বিশশো বাজা ছাব্বিশ পঞ্চাশ, আগে সাতাশশো, আগে সাতাশশো, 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 আগে পঞ্চাশ না, আগে সাতাশশো, সাতাশশো, আগে পঞ্চাশ না, আগে সাতাশশো, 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 আগে পঞ্চাশ, আগে সাতাশশো বাজা সাতাশ পঞ্চাশ, আগে আঠাশশো, আগে আগে আঠাশশো, আঠাশশো, আগে পঞ্চাশ না, আগে আঠাশশো বাজা আঠাশ পঞ্চাশ, আগে উনত্রিশশো, আগে আঠাশশো উনত্রিশশো, আগে তিন হাজার, আগে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে তিন হাজার পঞ্চাশ, আগে একত্রিশশো, আগে তিন হাজার পঞ্চাশ লন, সমান তিন হাজার লেন,
ছাব্বিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। তিন হাজার টাকা দর্শক,
তিন হাজার, আয় কত? আগে বারোশো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে বারোশো বাদা বারো পঞ্চাশ, আগে তেরোশো, আগে বারোশো বাদা বারো পঞ্চাশ, আগে তেরোশো, আগে তেরোশো পঞ্চাশ, আগে চোদ্দশো, আগে চোদ্দশো, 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 আগে পঞ্চাশ, আগে চোদ্দশো বাদা চোদ্দ পঞ্চাশ, আগে পনেরোশো, আগে পনেরোশো, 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 আগে পনেরোশো বাদা পনেরো পঞ্চাশ, আগে ষোলোশো, আগে পনেরোশো বাদা সমান পনেরো দেন, পনেরো লেন।
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় বাইলে কর, পরে না করে দুই হাজার টাকা, পঁয়ষট্টি টাকা, পরে না আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, তিন হাজার, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, পঁয়ত্রিশশো,
পদ্মার বড় বাইলা
চৌত্রিশ, ছত্রিশ, ঠিক আছে।
পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো সরবরাহ আর সাতত্রিশ
আর পাল্লা মাথা তুললাই সবই একটা মাছ নিয়ে পালন করে গেলে জীবন আর মাছ বেচা লাগবে।
সাতত্রিশশো টাকা দর্শক।
টাকা কত?
তিনশো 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 তিনশো
দর্শক, পদ্মার কিছু নওলা মাছ
পাকা চারশো পাকা চারশো পাকা চারশো পঞ্চাশ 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 সরান
কমাই কমাই দে।
আর চারশো পঞ্চাশ শেষ। চারশো মাছ হ্যাঁ সাদে গনি আর কতকাল বারোশো পনেরোশো ষোলোশো সতেরোশো আঠারোশো উনিশশো দুই হাজার বাইশশো টাকা তেইশশো টাকা তেইশশো চব্বিশশো পঁয়শো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো ডবল আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো ইব্রাহিম সাতাইশশো সাথে
দুই হাজার বাইশশো চব্বিশশো ছাব্বিশ।
আঠাশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কতকান পাকা ছয়শো পাকা সাতশো পাকা সাতশো পাকা সাতশো পাকা সাতশো পঞ্চাশ পাকা সাতশো পঞ্চাশ পাকা হ্যাঁ পাকা নয়শো পাকা নয়শো টাকা পাকা নয়শো পাকা নয়শো এক হাজার পাকা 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 এক হাজার সরা আয় এক হাজার।
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল।